SIR এর বিরুদ্ধে বলে। যারা 10-12 বছর ধরে রাজনীতি করে তারা না জানলে আমি বুঝবো যে বুঝে না। আমাদের ভারতবর্ষে বহুবার SIR হয়েছে। ত্রিপুরাতে সর্বশেষ SIR হয়েছে 1905 সালে। আমি যে বছর প্রথম 93-তে নির্বাচনে জিতেছি, সে বছর SIR হয়েছে রাজ্যে। অথচ বামরা ক্ষমতা এসেছে। SIR এর বিরুদ্ধে বলে। যারা 10-12 বছর ধরে রাজনীতি করে তারা না জানলে আমি বুঝবো যে বুঝে না। আমাদের ভারতবর্ষে বহুবার SIR হয়েছে। ত্রিপুরাতে সর্বশেষ SIR হয়েছে 1905 সালে। আমি যে বছর প্রথম 93-তে নির্বাচনে জিতেছি, সে বছর SIR হয়েছে রাজ্যে। অথচ বামরা ক্ষমতা এসেছে। SIR এর বিরুদ্ধে বলে। যারা 10-12 বছর ধরে রাজনীতি করে তারা না জানলে আমি বুঝবো যে বুঝে না। আমাদের ভারতবর্ষে বহুবার SIR হয়েছে। ত্রিপুরাতে সর্বশেষ SIR হয়েছে 1905 সালে। আমি যে বছর প্রথম 93-তে নির্বাচনে জিতেছি, সে বছর SIR হয়েছে রাজ্যে। অথচ বামরা ক্ষমতা এসেছে।